আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই জানতে চাইছে এই 2 দিন, তো সেটা হলো অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা ইমেল করছে তাদের কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, মানে তারিখ দিছে যে এত তারিখে তুমি ভিএফএস গ্লোবালে আইসা স্ক্যান কপি এবং নুলস্তা এবং তোমার যা ডকুমেন্ট আছে সেগুলা জমা দিয়ে যাও। তো এইটা জানতে চাইছে। আর অনেকেই জানতে চাইছে যে ভাই, এখন এই যে বন্ধের পরে স্ক্যান কপি যাদের, তাদের কি পাসপোর্ট জমা দিতে এরকম কোনো মেল আসছে কিনা, যারা ফেরত পাসপোর্ট পাইছে, যেমন সমানে সবাই ফেরত দিছে যারাই জমা দিছিল পাসপোর্ট সহ নুলস্তা, তো এরকম কোনো ডাক পড়ছে কিনা যারা ফেরত পাসপোর্ট পাইছে জমা দেওয়ার জন্য। তো এগুলা নিয়ে আজকে প্রথমে একটা সাউন্ড শোনাই।
ভাই, আমার 2024-এর মার্চ মাসে নুলস্তা এপ্রিলে উঠছিল, বুঝছেন? এই ধরেন 15 থেকে 20 দিন আগে ভাই আমার উকিলের কাছে ইমেল আসছে যে প্রেফেত্তুরা থেকে 10 দিনের ভিতরে আলোচ্য জমা দেওয়ার জন্য, এবং উকিল 10 দিনের ভিতরেই আলোচ্য জমা দিছে, উকিলের সাথে যোগাযোগ করছে ভাই। আমার সিটি হলো গিয়ে সালের্নো সিটি।
এই মুহূর্তে ইটালিতে ম্যাক্সিমাম যারা পাসপোর্টে ভিসা পাবেন, মানে স্ক্যান কপি, এবং যারা ফেরত পাসপোর্ট পাইছেন, যাদের ভিসা দিবে ইটালিয়ান সরকার বা ধরেন ইটালিয়ান প্রশাসন, তো তারা প্রত্যেকেই বাংলাদেশিদের ক্ষেত্রে বেশিরভাগ যাচাই বাছাই হইয়া প্রত্যেকটা মালিকের কাছে ম্যাক্সিমাম। আমি 2 দিন আগে ব্লগে বলছিলাম যে আমার ইটালি থেকে একজন জানতে চাইছে যে ভাই, আমার বাসা থেকে আলেজ্য দেওয়া হয়েছে, আবার আলেজ্য চাইছে। হ্যাঁ, আবার আলেজ্য দিতে হইব। ওই আগে যেটা দিছে সেইটা আবার নবায়ন করে দিলেও চলবে, আবার না হলে নতুন করে দিতে হবে। যদি কোনো দেখা যায় আলেজ্য পরিপূর্ণ দেয় নাই, মানে আবেদন করে সে শুধু প্রোটোকল নাম্বারটা দিছে, তাহলে আবার কমিউনিতে যাইয়া সেই আলেজ্যর পূর্ণাঙ্গ তুইলা নিয়ে তারপর সেইটারে সাবমিট করতে হইব। অবশ্যই ভিসা দিবে ইটালিয়ান সরকার। এই মুহূর্তে একটা জায়গায় বাংলাদেশিদের ধরতেছে, আপনারা বিশ্বাস করেন আর না করেন, বা আপনারা বাজে মন্তব্য করেন আর সঠিক মন্তব্য করেন, একমাত্র বাংলাদেশিদের এখন ধরতেছে যে ইটালি আসার পরে ও যে মালিকের আন্ডারে আসবে সেই মালিক তারে আলেজ্য দিছে, মানে থাকার ব্যবস্থা করছে কিনা, এইটাই ধরতেছে। আর 2 নম্বর ধরতেছে মালিক কতদিনের কন্ট্রাক্ট করবে, কারণ এই দুইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যে ইটালি আসার পরে প্রত্যেকটা শ্রমিক হয়ে যায় হলো মালিকের কাছে যায় না, মালিক কন্ট্যাক্ট করে না। তো এইসব বিষয়টা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ।
ম্যাক্সিমাম মানুষ জানতে চাইছে যে ভাই আমরা ইমেল করছি আমাদের, হ্যাঁ ইমেল করছেন 2024 সালের পাসপোর্ট এবং 2023-এর ডিসেম্বরে যারা নুলস্তা পাইছেন, প্রত্যেকেই যারা ইমেল করছেন খুব কম সংখ্যক তারিখ দিতেছে। এবং এমনও না যে ভিসা পায় নাই বা জমা দেয় নাই, হ্যাঁ জমাও দিছে কিছু, তবে সংখ্যাটা অনেক কম। তবে আপনারা ধামাকা পাবেন বা মানে বেশি বেশি পাবেন এই বন্ধের পরে, জানুয়ারির 5-7 তারিখের পর থেকে দেখবেন আপনাদের প্রচুর পরিমাণ সিরিয়াল আসতেছে যে ভাই প্রতিদিন 200, 250, 300 যারা ইমেল করছেন এরকম পাসপোর্ট স্ক্যান কপি প্লাস হলো নুলস্তা জমা দেওয়ার কথা আপনাদের মেসেজ আসবে। আর এই মুহূর্তে আমার জানা মতে প্রায় অনেক মানুষ, প্রায় হাজার খানিক মানুষ পাইছে স্ক্যান কপি, এবং যারা পাসপোর্ট ফেরত পাইছে তাদের আবার পাসপোর্ট জমা দিতে বলছে ভিএফএস গ্লোবালে। তো এরকম মেল অনেকেই পাইছেন, ভয়ের কিছু নাই, দেওয়া শুরু হয়েছে। আর এখন কিন্তু বন্ধের টাইম, তারপরেও আপনারা মেল পাইতাছেন যে পাসপোর্ট। আর আমার পাশে যে এইখানে আপনারা যারা পাসপোর্ট কালেক্ট করছেন, পাসপোর্ট জমা ছিল সেগুলো ফেরত পাইছেন, এবং যারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন প্রতিদিন ট্র্যাকিং করেন। অনেকের মেল নাও আসতে পারে, আপনারা ফোন নাও করতে পারে, ইমেল নাও করতে পারে, আপনারা ট্র্যাকিং করে দেখবেন এইখানে আপনাদের রেজাল্ট সবারই দেওয়া থাকবে। দয়া করে এইখানে আপনারা ট্র্যাকিং করবেন প্রতিদিন। ভাগ্য ভালো থাকলে এখানেই সব কিছু পাইয়া আপনারা যা পাসপোর্ট জমা দিয়া ভিসা পাবেন খুব শীঘ্রই, এবং আপনাদের জন্য উদার হচ্ছে ইটালিয়ান সরকার। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।